Hi guys, welcome B-Voice. এখন আমি আমার ঘরো হুতনো। আর কালকে রাইত হিল আর তুফান খুব বেশি অইছে। দেখাইয়ার আপনাইন্তরে ঘরর চাল কি অবস্থা করছে ফারিয়া। ও ভাই দেখউক্কা, ইটা ঘরর চাল আর রইছে না, একবারে আসমান দেখতে কুনু কমি না অর না। ওলা ফারা দিছে চতুর্দিকে, এক চাল বালা আছে আর এক চাল ফারিয়া কিয়া করছে না শাহিদ? নাই ঘর দরজা নাই, ফারিয়া সব শেষ। কি অইছে রে? ঘর দরজা নাই রে, ঘর দরজা ভাঙ্গিয়া শেষ অই গেছে। ও ভাই দেখউক্কা, আসমান দেখা যায়। ও অবস্থা করছে, ঘর দরজা ফালাইয়া রাইত বাগা লাগছে। কি অইছে রে? চতুর্দিকে বাড়িঘর ভাঙ্গিয়া শেষ অই যায়। ইয়া আল্লাহ, সারা গাছ বিরিকর পাত্তা ফারিয়া শেষ। কি অবস্থার হিল তুফান রে। রাস্তাঘাট বন্ধ অই গেছে, গাছ গুছ পড়িয়া তো বেশি তুফান অইছে। ইয়া, ইনো তো ঘর দরজা ভাঙ্গিলা পড়িয়া, এত ভান্ডা গাছ পড়ছে। গাইজ, কি হারে মানষর ক্ষয়ক্ষতি অইছে, আপনাইন্তরে আরো দেখাইমু। কতটুক মানষর লস অওয়া দিছে, যাতে মানষে অতটুক লস কিলা গ্রহণ করতা। তা কলার গাছ উছ ফারিয়া সব কিছু ফারিয়া শেষ অই গেছে।